সাম্প্রতিক সময়ে বাংলাদেশে একের পর এক মব বা গণপিটুনির ঘটনা আমাদের সমাজের বিবেককে নাড়া দিচ্ছে। মব মানে কি? কেন মানুষ আইন নিজের হাতে তুলে নিচ্ছে? আর আমরা এর থেকে মুক্তি পাব কিভাবে? চলুন জেনে নেই মব সম্পর্কে সবকিছু বাস্তব ঘটনার আলোকে। মব শব্দটির বাংলা হলো উত্তেজিত জনতা বা জনতার ভিড়। যখন একটি উত্তেজিত জনগোষ্ঠী কোনো অপরাধের অভিযোগে কাউকে শাস্তি দেওয়ার চেষ্টা করে আইনের আশ্রয় না নিয়েই, তখন তাকে বলে মব জাস্টিস বা গণপিটুনি। মব সাধারণত গুজব, সন্দেহ বা আবেগ থেকে তৈরি হয়। কারো উপর চুরি, অপহরণ বা ধর্ম অবমাননা অথবা রাজনৈতিক উস্কানি থেকে একদল মানুষ উত্তেজিত হয়ে পড়ে। সোশ্যাল মিডিয়া, গুজব বা মাইকিং করে লোক জড়ো করা হয়। এদের মধ্যে কেউ বিচার চায়, কেউ ভিডিও করে, আর কেউ নিজের হাতেই আইন তুলে নেয়। মানবাধিকার সংস্থা অধিকার এবং বিভিন্ন সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী শুধু 2024 সালের প্রথম 10 মাসেই 45টির বেশি গণপিটুনির ঘটনা ঘটেছে। এর মধ্যে 20 জনের বেশি নিহত হয়েছে, আহত হয়েছে আরও অনেক। 2024 সালের 5ই আগস্টের পর থেকে এখন পর্যন্ত যে মবগুলো হয়েছে তার সাম্প্রতিক সমীক্ষা আপনাদের সবার সামনেই আছে। প্রথমত, সাধারণ জনগণই সবচেয়ে বড় ভূমিকা রাখে। তবে পেছনে থাকে রাজনৈতিক সন্ত্রাসীরা, এলাকার ক্ষমতাধর প্রভাবশালীরা, সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়ানো গ্রুপ। অনেক সময় পুলিশ উপস্থিত থেকেও ব্যবস্থা নেয় না। এটি পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তোলে। নিরপরাধ মানুষ প্রাণ হারায়, আইনের প্রতি মানুষের আস্থা কমে যায়, বিচারহীনতার সংস্কৃতি তৈরি হয়, গণতন্ত্র এবং মানবাধিকার ক্ষতিগ্রস্ত হয়, আন্তর্জাতিকভাবে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা বাড়াতে হবে, গুজব কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে হবে, মানুষকে সচেতন করতে হবে, স্কুল কলেজে সচেতনতামূলক প্রোগ্রাম চালু করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। গুজব ছড়াবেন না, মবের অংশ হবেন না, প্রতিবাদ করুন, যাচাই ছাড়া কোনো কিছু শেয়ার করবেন না, পুলিশের সহায়তা নিন। মব আমাদের সমাজের একটি ভয়ঙ্কর ব্যাধি। আমাদের সবাইকে সচেতন হতে হবে। আইনের শাসন প্রতিষ্ঠা করলেই আমরা মব থেকে মুক্তি পাব। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যেন সবাই সচেতন হতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।